শ্বশুর বাড়িতে গুলিকাণ্ডের ঘটনায় অভিযুক্ত জামাইয়ের আত্মসমর্পণ। উদয়পুর আরকেপুর থানায় আত্মসমর্পণ করে অভিযুক্ত অভিজিৎ দাস। ঘটনাটি ঘটেছে 4-5 দিন আগে তেলিয়ামুড়া থানাধীন কুইসারটিলা এলাকায়। জানা গেছে, তেলিয়ামুড়ার বাসিন্দা অভিজিৎ ও তার স্ত্রীর মধ্যে ঝামেলা হয়েছিল। এর জের ধরেই শ্বশুরবাড়িতে গুলি চালানো হয়। ঘটনার পর থেকে অভিযুক্ত পলাতক ছিল। অবশেষে আরকেপুর থানায় আত্মসমর্পণ করে অভিজিৎ। সে জানায়, তার সঙ্গে আরও তিন বন্ধু ছিল। এরা হলো অঙ্কুশ দত্ত, তন্ময় দাস ও বিশাল। গুলি চালিয়েছে অঙ্কুশ দত্ত। তারা সিদ্ধান্ত নিয়েছে একসঙ্গে আত্মসমর্পণ করবে। সেই মতো অভিজিৎ আরকেপুর থানায় আত্মসমর্পণ করে।
দাস, বাড়ি?
তেলিয়ামুড়া।
বউরে কে মারছে?
অঙ্কুশ দত্ত।
অঙ্কুশ দত্ত। কিভাবে মারছে?
ঘরে মারছে।
হ্যাঁ?
বউরে মারছে না, ঘরে মারছে।
কিভাবে গুলি করছিল? তো তুমি উদয়পুর সারেন্ডার করছো? তুমিও ছিল অঙ্কুশের লগে? তোমার শ্বশুর বাড়িতে? শ্বশুর বাড়ি কোন জায়গায়?
কুশের টিলা।
হ্যাঁ?
কুশের টিলা।
তেলিয়ামুড়া। আর তোমার বাড়ি?
তেলিয়ামুড়া।
কবে এসে গুলি করছিল, কবে?
4-5 দিন।
আজকে এখানে সারেন্ডার করছো, তেলিয়ামুড়া করলা না?
তারা কইছে এক লগে সারেন্ডার করতো আর কি।
কয়জন তোমরা?
চারজন।
কি কি নাম?